বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। তো দুইটা ডিজাইনের হচ্ছে টোটাল পাঁচটা কালার, একদমই সময় নিব না। তো এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, নেকটা একদমই হচ্ছে সলিড ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা। এই হচ্ছে নেকের ধাঁচটা। আর অল ওভার হচ্ছে আপনারা ডিজিটাল প্রিন্ট প্রসেস পেয়ে যাবেন, থ্রি ডি প্রসেসে প্রিন্ট প্রসেস করা আছে। এই হচ্ছে টোটাল ড্রেসটা। এটা সাইড থেকে প্যানেল পেয়ে যাবেন এবং নিচে থেকে খুব সুন্দর করে বেকিভাবে খুব চমৎকারভাবে কাজ করা আছে। এটা হচ্ছে প্যানেলের কাজটা চলে আসবে, এই দেখেন। তো টোটাল ড্রেসটা কিন্তু খুবই দারুণ দেখতে। এই হচ্ছে টোটাল ড্রেসটা, মাশাআল্লাহ অনেক চমৎকার দেখতে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন এবং সম্পূর্ণ কটনের রয়েছে, এটা লোন কটন হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা পেয়ে যাবেন, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। সাথে থাকতেছে অল ওভার প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনার, সম্পূর্ণ প্রিন্ট প্রসেস করা আছে। রংকশের হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর এ হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের, এবং এটা কিন্তু কোটা করা ওড়না। ডিজিটালের মধ্যে কিন্তু কোটা করা ওড়না খুব হয় একটা তেমন না, এই যে, বাট এটা কিন্তু কোটা করা আছে, ঠিক আছে। খুবই ভালো মানের ম্যাটেরিয়াল এবং ব্র্যান্ডেড পোশাক পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার একদম সীমিত একটা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা কালার ছিল, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। বারোশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ কটনে পেয়ে যাচ্ছেন, লোন কটনের মধ্যে। যে যেভাবে যে ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। প্রিন্ট প্রসেসগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে দারুণ, ঠিক আছে। একদম আর কি কটনের মধ্যে ভালো মানের ম্যাটেরিয়াল যেটা। আর এগুলো কিন্তু আপনার সামারের জন্য খুব ভালো হবে। ঈদে হচ্ছে অনেকেই কুরবানিতে গরম যেহেতু বেশি থাকে, সো সেই হিসেবে আর এবার তো অনেক গরম, সবাই একটু হালকা কাজের মধ্যেই চায়। তো এগুলো কিন্তু রাফ টাফ ইউজের জন্য অফিস ওয়্যার, স্কুল ওয়্যার হিসেবে নিতে পারেন, বা হচ্ছে আপনার যে কোনোভাবে ইয়ে করতে পারবেন। এগুলা কোনো ফেস্টিভ্যাল অনুষ্ঠানও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু ডিজাইন কোটা করা আছে, ঠিক আছে। এটার ওড়নাটা অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইনের কথা বলছিলাম, তো সেই হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কিন্তু একদম নেক থেকে একদম হচ্ছে নিচ অব্দি খুব সুন্দর মেক করা আছে এবং প্যানেলটা পেয়ে যাচ্ছেন এরকম খুব চমৎকার কাজ করা আছে জিরো সিকোয়েন্স দিয়ে, সম্পূর্ণ হচ্ছে আপনার ইয়ে করা, পিটান ওয়ার্ক করা। সাইডে প্যানেল পাচ্ছেন, ফ্রন্ট সাইড ছিল এটা, টোটাল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে পেছনের অংশ এবং নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ। এটা সালোয়ার প্রিন্ট থাকবে না, ফার্স্টে যে ডিজাইনটা দেখাইছি ওটা সালোয়ারের মধ্যে প্রিন্ট প্রসেস করা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি বিশাল ওড়না পাচ্ছেন। এই যে তো আশা করি কালেকশনগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ। আর কোয়ালিটিফুল জিনিস এগুলা, যে কোনোভাবে এগুলো ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন এবং আরামদায়ক হবে বটে। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। যেটা ভালো লাগে সেটার স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে? আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো এটারও নিচের ধাঁচটা খুব সুন্দর করে শেড করা আছে। আর এই ডিজাইনটার মধ্যে টোটাল কালার হচ্ছে তিনটা, দুটো দেখানো হচ্ছে আর একটা বাকি আছে, আমি ওইটা দেখাই দিতেছি আপনাদেরকে। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, ঠিক আছে? এখানে যে দুটো ডিজাইন দেখাইছি পাঁচটা কালার, সবগুলোর প্রাইস সেমই থাকবে বারোশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এ হচ্ছে আরো একটা কালার, লাস্ট ওয়ান, এবং এই ভিডিওর লাস্ট ওয়ান কালার। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন এবং মানসম্মত কোয়ালিটি। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন নির্দ্বিধায়। এগুলো যেভাবে খুশি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। চাইলে ঈদের ড্রেস হিসাবেও একটা ড্রেস এখান থেকে নিতে পারেন। যেহেতু এখন বললাম আমি ফার্স্টে যে সামারে হচ্ছে ওরকম ভারী কাজের খুব কমই চায় সবাই, সো আরামদায়ক হিসাবে একটা বুটিক্স ড্রেস হালকা কাজে থাকতেই পারে, সেই হিসেবে এই ড্রেসগুলো বেটার। তো Bornil Fashion থেকে বলছিলাম। আর যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়েই দিচ্ছি, আর অনলাইনের জন্য তো নাম্বারটা দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।